এ রিপন, রূপা, মিতা এরা কি কলেজ আসেনি?
হ্যাঁ বস, ওরা এসেছে।
কই, আমার চোখে পড়লো না তো।
বস, তখন আপনি রুমিকে নিয়ে ব্যস্ত ছিলেন।
ও, তাহলে তাই হবে।
বস, কাল একটা মেয়ে এসে আপনার কাছে কান্না করছিল কেন?
আর বলিস না, আরে ওনাকে প্রেগনেন্ট হয়ে গেছে, হ্যাঁ অপারেশন করাতে হবে, তাই কিছু টাকা চাইছিল, দিয়ে দিয়েছি এক লাখ।
বস, ওইদিকে দেখুন।
পাখিটা কে রে?
বস, মালটা বর্ধমানে বাড়ি, দুদিন হয়েছে এই কলেজে ভর্তি হয়েছে।
তাই নাকি? একে আমার চাই।
এই সাথী, তোর আসতে এত লেট হলো কেন?
আর বলিস না, রাস্তায় খুব জ্যাম ছিল, তাই একটু আসতে দেরি হয়ে গেল।
এই প্রজেক্টগুলো সব করেছিস তো?
হ্যাঁ, লেখা হয়ে গেছে, আর দু পেজ মতো লিখতে বাকি আছে।
এখনো লিখতে বাকিও আছে? ঠিক আছে, তাড়াতাড়ি আয়, লিখে জমা দিতে হবে।
কি ব্যাপার, আপনি ওকে মারছেন কেন?
এই আওয়াজ নিচ্ছে। আমার তোকে খুব ভালো লেগেছে। আমি চাই না এই কলেজের কোনো ছেলে তোর সঙ্গে মেলামেশা করুক।
আমি কার সাথে মিশবো না মিশবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুই বলার কে?
তোকে আমার ভালো লেগেছে, তোকে আমি চাই।
তোর ভালো লাগে না লাগে কি যায় আসে? তোর মতো ছেলেকে আমি ঘৃণা করি।
তুই আমাকে ঘৃণা করিস?